বদলে গেল SIR এর ফর্ম ফিল আপের নিয়ম, অর্থাৎ SIR এর ফর্ম ফিল আপের নিয়মে কিছুটা পরিবর্তন করা হয়েছে। তো SIR এর ফর্ম ফিল আপের নিয়মে কি পরিবর্তন করা হয়েছে, আপনারা কেমন ধরনের ছবি আপনাদের এনুমারেশন ফর্মে লাগাবেন, কোন কালিতে ফিল আপ করবেন এবং কোন ভাষাতে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, এই সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। এই সমস্ত প্রশ্নের উত্তর নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ SIR এর ফর্ম ফিল আপের যে নিয়ম, সেই নিয়ম আজকে আপনাদের জানিয়ে দেব। কোন ভাষায় লিখতে হবে SIR এর ফর্মে, কোন কালির পেন ব্যবহার করবেন, কেমন ছবি লাগাবেন, আর যদি ফর্ম বাতিল হয়ে যায় তাহলে কি করবেন, সব প্রশ্নের উত্তর দিল নির্বাচন কমিশন। SIR প্রক্রিয়া নিয়ে এখনও সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষায় ফর্ম ফিল আপ করবেন, এমনকি কোন কালি দিয়ে ফর্মে লিখতে হবে তা নিয়েও এনুমারেশন পর্বের মাঝেই বিস্তর প্রশ্ন উঠেছে এবং ভোটারদের মনে সংশয় কাটাতে তাই জবাব নিয়ে হাজির নির্বাচন কমিশন। প্রথমে দেখুন বলা আছে কে ফর্ম ফিল আপ করবে। গত 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলও এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন, কিন্তু প্রশ্ন উঠেছে যে সেই ফর্ম কে ফিল আপ করবে। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তি ফিল আপ করার কথা, তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন তবে বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন। তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয়কেই। অর্থাৎ যে এনুমারেশন ফর্ম আছে সেই এনুমারেশন ফর্ম যার ফর্ম তাকে নিজেই ফিল আপ করতে হবে। সে যদি ফিল আপ না করতে পারে অন্য কেউ হয়তো ফিল আপ করে দেবে, অথবা বিএলও সেই ফর্ম ফিল আপের ক্ষেত্রে সহায়তা করবে। এবং ফর্মে নির্দিষ্ট ব্যক্তিকে অর্থাৎ যে ব্যক্তির ফর্ম সেই ব্যক্তিকে সই করতে হবে অথবা তার আত্মীয়কে সই করতে হবে। এরপর বলা আছে কোন ভাষায় SIR form fill up করতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে 3টি ভাষার কথা বলা আছে, কিন্তু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দি এবং কিছু জায়গায় ইংরাজি রয়েছে। সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোলে যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে, কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষরে রোল পাবলিশ হয় না। অর্থাৎ এখানে আপনারা যে এনুমারেশন ফর্ম ফিল আপের কথা বলা আছে, সেই ফর্ম কোন ভাষাতে ফিল আপ করবেন সেটা নিয়ে নির্দিষ্ট কোনো নির্দেশিকা নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়নি। সেটা আপনারা বাংলা অথবা ইংলিশ যে কোনো ভাষাতেই করতে পারবেন। কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন, তো এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই। কালো বা নীল যে কোনো কালিতেই আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। কালো অথবা নীল দুটো কালির মধ্যে যে কোনো কালি ব্যবহার করতে পারবেন। ফর্মে ছবি কেমন লাগাবেন, এখানে বলা আছে ফর্মে standard passport size colour photo বসানোর কথা বলা হয়েছে। এখান দিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে পাসপোর্ট কালার সাদা ব্যাকগ্রাউন্ডে হলে ভালো হয়, সেক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে, অথবা আপনারা যে কোনো এক কালারের ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। অর্থাৎ পাসপোর্ট ছবির ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড বা সাইজের ক্ষেত্রে কোনো নির্দেশিকা সেইভাবে জানানো নেই। তো সেক্ষেত্রে আপনার স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজের ফটো আপনারা লাগাবেন এবং সেটা সাদা ব্যাকগ্রাউন্ড হলে খুব ভালো হয়। এছাড়াও আপনারা নীল কালারের ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, সেক্ষেত্রে এক কালারের ব্যাকগ্রাউন্ড হতে হবে। ফর্মে রিলেটিভ কে হবে, এই জায়গাটা খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা। আর এই ফর্মে রিলেটিভ সম্পর্কে অনেকের অনেক রকম সমস্যা সম্মুখীন হচ্ছেন। তো এখানে বলা আছে SIR এর এনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারো নাম দিতেই হবে। অর্থাৎ আপনারা বাবা, মা, পিতামহ বা মাতামহের নাম দিতে পারেন। অর্থাৎ বাবা, মা, ঠাকুরদা বা ঠাকুমা এই চারজনের মধ্যে যে কোনো একজনকার নাম আপনারা দিতে পারবেন। তবে জন্মের পরিচয়ের পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ হবে। এরপর বলা আছে দেখুন, ফিল আপে ভুল হলে বাতিল হবে। কোনো তথ্য ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। অর্থাৎ আপনারা যদি ফর্ম ফিল আপের সময় কোনো তথ্য ভুল লিখে থাকেন সেক্ষেত্রে আপনারা সেটা পেন থ্রু অর্থাৎ পেনে করে কেটে পাশে সঠিক তথ্যটা আপনারা লিখে দেবেন। নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। অর্থাৎ আপনার যদি ফর্মে কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পেন দিয়ে সেই জায়গাটা কেটে পাশে সঠিকটা আপনারা লিখবেন এবং সঠিকের পাশে আপনাদের একটা সই করতে হবে, সেটা বাধ্যতামূলক। বাংলার প্রায় 7.5 কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ, এক্ষেত্রে যে ফর্মটি একটু বেশি কাটাকাটি হচ্ছে তা ভোটার নিজের কাছে রাখতে পারেন। অর্থাৎ আপনার ধরুন একটা ফর্ম ফিল আপের সময় যদি বেশি কাটাকাটি হয়ে থাকে সেক্ষেত্রে যেহেতু আপনাদের দুটো ফর্ম দেওয়া আছে সেই জন্য আপনারা যে ফর্মটা বেশি কাটাকাটি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সেই ফর্মটা আপনারা নিজেদের কাছে রাখবেন রিসিভ হিসাবে, এবং যেটা সঠিক হয়েছে সেটা আপনারা বিএলওকে জমা করবেন। এবং আপনাদের ফর্ম ফিল আপে যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সাদা কালি ব্যবহার করবেন না, পেন থ্রু দিয়ে কেটে আবার পাশে সঠিকটা লিখবেন এবং সঠিকের পাশে সই করে দেবেন।
কারণ সই না করলে অনেক কী হয়, ধরুন আপনি ফর্ম জমা করলেন, সেক্ষেত্রে আপনার কোনো তথ্য অন্য কোনো ব্যক্তি বা কেউ কেটে সেটা পাশে অন্য তথ্য লিখে দিল, সেক্ষেত্রে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। সেই জন্য যে কোনো ফর্মে আপনারা পেন থ্রু করার পর পাশে সঠিক তথ্য লেখার পর সেই সঠিক তথ্যের পাশে সই করে দেবেন। যেটি তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে দিতে পারেন, অর্থাৎ যে দুটি ফর্ম আছে দুটি ফর্মের মধ্যে যেটি সবচেয়ে কম কাটাকাটি থাকবে সেটি আপনারা বিএলওকে দেবেন এবং বেশি কাটাকাটি থাকলে সেটা আপনাদের কাছে রেখে দেবেন। তো আজকের ভিডিওতে এই SIR form fill up সম্পর্কিত এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।